বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনা করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আমি এখন আছি বিজয় 24 চত্বর। বিজয় 24 চত্বরের পাশেই ছোট ভাই রুকনের, এটা কি বলে, মোটরসাইকেলের গ্যারেজ, মোটরসাইকেলের গ্যারেজ, গ্যারেজ। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন একটা মোটরসাইকেল ঠিক করতেছে। এখানে কত মাল মেটেরিয়াল যে লাগে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে যদি কোনো জিনিস একটা নষ্ট হয়ে যায়, মানে অঙ্গহানি হয়ে যায়, যে অসুস্থ, আমাদের মানব দেহটা এরকম, যে কোনো একটা জিনিস অঙ্গহানি হয়ে যায়, তা অসুস্থতা বোধ করে, স্বস্তি লাগে না, শরীর খারাপ থাকে। কেউ জিজ্ঞেস করে, "ভাই কেমন আছেন?" "ভাই শরীরটা খারাপ।" কেন? পেটে ব্যথা বা জ্বর উঠে গেছে বা অন্য কোনো সমস্যা। তো এরকম দেখেন কত যন্ত্রপাতি এই গাড়িতে থাকে। Kuwait, Kuwait.
জি।
কুয়েত যাওয়া হচ্ছে?
জি, জি।
কবে ফ্লাইট?
আর 10-15 দিন আছে।
আচ্ছা, আচ্ছা, শুভকামনা। যারা বিদেশ আছে তারা আমার ভিডিওগুলো বেশি দেখে, বিদেশিরা, অনেক বিদেশিরা আমার ভিডিওগুলো দেখে, লাইক কমেন্ট করে, আমি দেখছি। তো শুভকামনা, হ্যাঁ, আপনার জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে মোটরসাইকেলটা, এমন এরকম আমাদের মানব দেহটা এরকম, কোনো পার্ট, কোনো একটা অংশ সমস্যা হয়ে গেলেই আমরা কিন্তু অকেজো হয়ে যাই।
হ্যাঁ?
এই সর্বনাশ, কত যন্ত্র দেখেন, মোটরসাইকেল যে বিশ্বের প্রথম মোটরসাইকেল যিনি চালাইছেন, যিনি বানাইছেন, তাহলে কি ব্রেনিশ মানুষ ছিলেন, কি উনি কোন ধরনের গবেষক ছিলেন দেন তো। আর পৃথিবীর প্রথম মোটরসাইকেলটা মনে হয় জার্মানি জাদুঘরে আছে, জার্মানি সম্ভবত জার্মানি এক জাদুঘরে আছে। পৃথিবীর প্রথম বাইসাইকেল মেরি কুরি আর কি জানি কুরি দম্পতি এদের, কুইন কি কুরি আর কি মেরি কুরি, হেরা জামাই বউ সাইকেলে চালাইতো। প্রথম বাইসাইকেল, বিশ্বের প্রথম বাইসাইকেল, আর 200 বছর আগে। আর এটা মনে হয় 100 বছর আগে তৈরি হয়েছে মোটরসাইকেল। তো রোকন আগে গাড়ি ইয়া করতো, ভাড়া চালাইতো, এখন সে গাড়ি মেরামত করে। পাশে আছে তার শিষ্য। তোমার নামটা কি?
আব্দুস সামাদ আজাদ।
হ্যাঁ, এটা পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ, তুমি তো মরে যা, বাইচা গেছো দাদা। হ্যাঁ, এই আব্দুস সামাদ হলো পররাষ্ট্রমন্ত্রী, আর তুমি হলো গ্যারেজের, গ্যারেজ কি, গ্যারেজ মন্ত্রী নাকি? গ্যারেজ মন্ত্রী, সে হলো গ্যারেজ মন্ত্রী। সব ঠিকঠাক করে দেখতে পাচ্ছেন কিভাবে ঠিকঠাক করতেছে, সব কাজ শিখতে শিখে ফেলাইতেছে দাদা। হাতের কাজ দেখছেন, এগুলা কাজ করলে কোনোদিন একটা মানুষ অভাবে থাকবে না।
কিন্তু এরা হলো গিয়া এক কাপড়ের জিন্দিগি, রুকন ওইসব এক কাপড়ের জিন্দিগি। কালকে হইলে এই প্যান্ট, এই শার্ট, এই স্যুটই পাইবেন। ঈদের দিন ছাড়া খালি এর কাপড়, ঈদের দিন আর শুক্রবার দিন, শুক্রবার দিন ছাড়া মনে কাপড় চেঞ্জ হয় না রুকন।
না।
জুম্মার দিন ছাড়া। আর মনে এক সপ্তাহ পরে এই কাপড়ই চলে। জামালের তো করে 365 দিন। এক্কেবারে আল্লাহর হস্তে। হ্যাঁ, হ্যাঁ, জামাল আল্লাহর হস্তে। আমি এই দিন দিয়ে প্রতিদিন এই ড্রেসটা এটাই। এই হলো অবস্থা। তো রুকন আবার একটু রুচিশীল আছে, জামাল আছে, মাঝে মাঝে চেঞ্জ টেঞ্জ করে। হ্যাঁ, তো এই হলো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। যে যে অবস্থায় আছেন, ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আমাদের শরীরে দেখেন, এই যে আমি কথা বলতেছি, আমার যদি দাঁতে ব্যথা থাকে, কথা বলতে কত অসহ্য লাগবে। আমার যদি জ্বর থাকে শরীরে, তাহলে অস্বস্তি লাগবে। হ্যাঁ, আমার যদি কোনো একটা অঙ্গহানি সমস্যা হয়, তাহলে এই কথাই বলতে পারবো না, অস্বস্তি লাগবে। তা আল্লাহ পাক যে সুস্থ রেখেছেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সুস্থতা নিয়ামত, শুক্রিয়া আদায় করেও একেবারে আজীবনে শেষ করতে পারবো না। সুস্থতার এত বড় একটা নিয়ামত। এরপরে যদি অভাব মুক্ত রাখে, এটা একটা বড় নিয়ামত। সুস্থ এবং পাশাপাশি আপনি অভাব মুক্ত, আরও বড় নিয়ামত। কারণ সুস্থ না থাকলে, এই যে আজকে রুকন যদি সুস্থ না থাকতো, এই কাজ করতে পারতো না। হ্যাঁ, আর কাজ না করলে পকেটে পয়সা হইতো না, আরও টেনশন বাড়তো। এক হলো অসুখের টেনশন, আর হলো টাকার টেনশন। এখন কাম করতে পারলে টাকাও আসবে, সবই আসবে, পরিবার ভালো থাকবে, না এরকম?
জি ভাই।
বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।